ইমুতে এমন একটা অপশন আছে, যদি আপনি সেটাকে চালু করে দেন তাহলে ইমুতে ভিডিও কলে কথা বলার সময় কেউ আপনার স্ক্রিনশট নিতে পারবে না বা স্ক্রিনটাকে রেকর্ডও করতে পারবে না। সো ভিডিও কলে কথা বলার সময় আপনি থাকবেন সম্পূর্ণ নিরাপদ। সো কিভাবে এইটা আপনি আপনার ইমুতে চালু করবেন, চলুন আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনার ইমুতে থাকা অবস্থায় আপনার বাম পাশে দেখতে পারবেন প্রোফাইলের আইকন রয়েছে, জাস্ট এই প্রোফাইলের আইকনটাতে একটা ক্লিক করবেন। তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা রয়েছে, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। দেন সবার উপরে রয়েছে chat and call privacy, okay, এই চ্যাট অ্যান্ড কল প্রাইভেসিতে ক্লিক করবেন। এবারে দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর কলস, এইটা জাস্ট আপনার এরকম অফ করা থাকবে, আমার এটা আমি অন করে রেখেছিলাম, জাস্ট এই পাশে ক্লিক দিলে এটা অন হয়ে যাবে। ওকে, কাজ শেষ। এখন আপনি যদি কারোর সাথে ভিডিও কলে কথা বলেন, সে চাইলেই এই স্ক্রিনটাকে রেকর্ড করতে পারবে না, মানে সে চেষ্টা করবে বাট ইমো সেটার অনুমতি দিবে না। বাট সে যদি চায় যে না আমি একটা স্ক্রিনশট নিয়ে নিব, সেটাও কিন্তু সে করতে পারবে না। সো ইমুতে কথা বলার সময় আপনার নিরাপদ থাকা অনেক বেশি জরুরি। সো আমি বলবো যারা ইমো ইউজার রয়েছেন প্রত্যেকেই এই সেটিংসটা অন করে দেন, তা না হলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।